কোনো ভাষা আমি পাচ্ছি না। মানে এগারোটার দিকে হঠাৎ হঠাৎ মধ্যে একটা খবর আসে, মানে কামাল মেম্বারকে মেরে একটা সরার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। তো সেই সূত্র ধরে এলাকার মানুষজন, আমরা যারা বিশেষ করে অনেক হাজার হাজার মানুষ এখানে জড়িত হয়ে মানে জড়ো হয়েছে। জড়ো হওয়ার পরে আমরা তাকে সেখানে তার পরিবার তাকে লাশ হিসাবে শনাক্ত করে এবং তার মধ্যে যে একটা শার্ট ছিল, এটা সবার পরিচিত একটি শার্ট, সেই শার্টের সূত্র ধরে আমরা তাকে মনখালী ন নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার, খুবই একজন জনদরদি একজন মেম্বার ছিল, সবার মধ্যে তার একটা গ্রহণযোগ্যতা ছিল। তার এভাবে তাকে নির্মমভাবে হত্যা আমরা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না।
চেয়ারম্যান জনাব আবুল কালামের মাধ্যমে আমরা সাথে সাথে ওসি সাহেবকে অবগত করেছি। ওসি সাহেব সহ এসে আমরা সশরীরে কি তার লাশটা কি পানি থেকে আমরা প্রথমেই তুলেছি, পানি থেকে প্রথমে তুলেছি। তোলার পর আমার মনে হচ্ছে এটা একটা হত্যাকাণ্ড।
হদে তো খামাল হদ নাকি সবলা তুই ঘর যাগো আজ দেখি বেজুম সবলা ঘর জাগি ওই কামাল ঘর কি ওই বাস আর কি কিছু হইতে পারে। আবার
এখন যেটা ফাঁকি জাগান কি মূলত?
জাগালে সরা সবুলা ঘর ডাকে কেন সরা সরা ইয়ার মধ্যে ভাগি
শরীরে কোনো আঘাত আছে?
আয় ন দেখি, আয় আজ চেহারা ন দেখি, আয় আজ ন দেখি চেহারা কিচ্ছু ন দেখি।